নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি লেবু গাছের পরিচর্যা। লেবু গাছের পরিচর্যা কিভাবে আমি করছি, প্রচুর লেবুর ফুল এসেছে, কিভাবেই বা আসলো, সব কিছু জানতে আজকের ভিডিওটা দেখতে থাকো। দেখো, এখনও খুব কম গাছে লেবু আসেনি, কিন্তু আমার গাছে চলে এসেছে। কিভাবে আসলো, কি পরিচর্যা, আর যেসব গাছে আসেনি তাদের বা কি পরিচর্যা, সব কিছু থাকতে আজকের ভিডিওতে তোমরা দেখতে থাকো। আজকে লেবু গাছের কাছে এসেছি। লেবু গাছের ফল চলে এসেছে, আবার ফুলও আছে, আবার ওইদিকের গাছের পাতা এসেছে, ফুল দেখা নেই। তাহলে দুরকম ব্যাপার আছে। দুরকম ব্যাপার মানে পরিচর্যাও দুরকম। তো চলো কি পরিচর্যা করতে হবে তাই বলি। কচি কচি পাতা চলে আসছে, এই যে এই গাছটায় দেখো কচি কচি পাতা এসেছে। এখন পর্যাপ্ত খাবার দিতে হবে, কারণ এরপরেই এদের ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তার জন্য পর্যাপ্ত খাবার দিতে হবে। যদি ফিক্সড হয়, যেগুলো যেমন ফিক্সড আছে তাই খাবার, কি খাবার দেব? আমার কাছে একটা মিশ্র সার আছে, 12 রকমের আইটেম দেওয়া, আমি সেই খাবারটাই দিয়ে দেব। তাছাড়া আমি ঘরোয়া যে ফুল আনার জন্য, মোটামুটি ফুলটাকে আনতে গেলে তার 2 মাস আগে ওই খাবারটা প্রয়োগ করতে হবে। কি খাবার, তো চলো দেখাই। তাকে এর রহস্যটাও হচ্ছে আমি দেখাতে চলেছি, যেটা প্রয়োগ করে এর গাছে প্রচুর ফুল এসেছে, সেইটা চলো দেখাই। এখানে আছে পচা ভাত, এই মোটামুটি 1 মাস একে পচিয়ে রেখেছি। এই পচা ভাত দিয়েই কিন্তু লেবুর ফুল আনবে। পচা ভাতে কি আছে দেখো, দেখতেই পাচ্ছ পচা ভাত। এই পচা ভাতে আসলে কি আছে এটাও কিন্তু তোমাদের জানতে হবে। শর্করা সমৃদ্ধ খাবার, শর্করা সমৃদ্ধ খাবার যেটা পচে যায় গিয়ে ফার্মেন্টেশন হয়, ফার্মেন্টেশন হলে কিন্তু এদের ফুল আনতে সাহায্য করে এটা। তো যাই হোক, এই পচা ভাত দিয়ে কিন্তু এর ফুল এসেছে। কীভাবে দেবে, পচা ভাত দিচ্ছ কিন্তু প্রয়োগটা কীভাবে করতে হবে, মাটিটাকে চারিদিকে সরিয়ে ওই পচা ভাতটাকে দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে আমি আবার কি করি, ওর মধ্যে আমার যে সবজির খোসা ভেজানো যে জল, বা তার ভেতরে যে আরও অন্যান্য মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, ফ্যান ধোয়া জল, ফ্যানের জল, চাল ধোয়া জল, এগুলো দিই, সেটা দিয়ে দিই। ব্যাস, এটাই হলো পরিচর্যা।
এতে আমরা এখন কি খাবার দেবো? তাহলে খাবারের পরিচর্যাটা দুরকম হবে। তার আগে কিন্তু গাছের যেগুলো আমার নিচের বড় গাছ আমি সেগুলো বলছি, শুকনো ডাল থাকলে কেটে ফেলে দিতে হবে, আগাছাটাকে দমন করে দিতে হবে, দিয়ে তোমাকে ভারী খাবার দিতে হবে। ভারী খাবার বলতে হাড় গুঁড়ো আর একটু নিম খোল, ফাঙ্গিসাইড, লাল পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট, একটু খোল এর গুঁড়ো, এই মিশিয়ে তার সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট বা তার সঙ্গে একটু গোবর সার মিশিয়ে দিয়ে দিয়ে জল দিয়ে দেবে। ব্যাস, এই ভারী খাবারটা দিলেই এরা এর পরের মাস থেকে ঘুমিয়ে পড়বে এবং শরীরে প্রচণ্ড বল নিয়েই তারা থেকে যাবে এবং আগামী 2 মাসের মধ্যে প্রচুর ফুল নিয়ে আসবে। তাহলে দর্শক বন্ধু, খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম যে যাদের ফুল আসেনি তাদের পরিচর্যা কী আর যার ফুল এসেছে তার কি পরিচর্যা। উন্নতি করার জন্য, তা ইমপ্রুভ করার জন্য, সার্বিক গ্রোথ আনার জন্য একটা কেয়ার দিতে হবে। তোমার কাছে সেটা আমার মিরাকুলানটা সব থেকে বেস্ট হবে। মিরাকুলান লিটার জলে 1 ml দিয়ে দাও, দিয়ে স্প্রে করে দাও, একদম ভালো করে স্প্রে করে দাও। এবার যদি কেউ মনে করো বুস্টার 2 দেবো তাহলে 2 ফোঁটা, যদি ভাবো যে প্লানোফিক্স দেবো তাহলে 5 ফোঁটা। যার কাছে যা আছে সেটা দিলেই ভালো। আমার কাছে যেমন একটিই থাকে মিরাকুলান, যথেষ্ট, তার উপর দিয়ে আর কিছু না, আমার মনে হয় ওই যথেষ্ট। আমি একবার দিয়ে দিয়েছি, মিরাকুলানটা দুবার দিলেই যথেষ্ট, আর অন্যান্যগুলো একবার করে দেবে। তাহলে এখন আমরা কি কি দিলাম সে লিস্টটা তো আমি পরে বলছি। আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে তোমার একটা অনুখাদ্য। তোমার কাছে যদি মোবোমিন থাকে তাহলে দিয়ে দাও। আর এখানে তো একটা বিশেষ অনুখাদ্য দিতে হবে, যেটা হচ্ছে বোরন, জিঙ্ক আর কপার মেশানো যে মিশ্রণটা আমার কাছে আছে সেইটাই আমি 1 লিটার জলে 2 গ্রাম গুলে দিয়ে দেবো। ব্যাস, এটাই হচ্ছে আমার পরিচর্যা। এই যে দেখো, আমার কাছে বোরন, জিঙ্ক আর কপার মেশানো একটা মিশ্রণ আছে, এটা আমি ব্যবহার করি, মোবিন ব্যবহার করি। আর এটা হচ্ছে মিরাকুলান। এই একটাতেই আমার যথেষ্ট, এটাই আমি ব্যবহার করি। তো এইগুলোই ব্যবহার করতে হবে তোমার লেবু গাছে প্রচুর পরিমাণে ফলন আনতে। দেখতেই পাচ্ছ আমি কি কথা বলবো, আমার আশেপাশে এই যে আগা গোড়া এরা সব সময় আমার কাছে থাকে। এইগুলো দাও, দেখো খুব সুন্দর প্রচুর পরিমাণে তোমার কাছে লেবুতে ভরে যাবে।
তাহলে আর দিতে হবে না। এখন অক্টোবর মাস মধ্যে খাবারটা দিয়ে দাও, এরপরে আর খাবার দিতে পারবে না, কারণ ডরমেন্সি পিরিয়ডে চলে গেলে আর খাবার দেওয়া হবে না। তাই বলবো দর্শক বন্ধু, আমি ঠিক যেভাবে বললাম ওইভাবেই আমি পরিচর্যা করব। তোমাদের ইচ্ছে হলে তোমরা এভাবে পরিচর্যা করো। আবারও আসবো নতুন কিছু নিয়ে। নতুন বন্ধুর প্রতি আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা, আবার হবে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে।